আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এদিকে একটা চার পাল্লা ক্যাবিনেট, আট ফুট উঁচা, হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি গাছের, এটাও আঠারো হাজার পাঁচশো।
চার পাঁচ টাইটানিক, আট ফিট, গামারি কাঠের। ভাই এটি কি গুণের গ্যারান্টি আছে তো নাকি?
তিরিশ বছর মাত্র পাইকারি দাম, মাত্র একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এই এই ডাইনিং টেবিলটা এটা চব্বিশ হাজার পাঁচশো, two two one.
Two two one,
এই সুপার সেট নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে।
বিশ হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি আবারও আকাশ ফার্নিচারে, আকাশমনি কাঠের ফার্নিচার দেখাবো বলে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ভালো আছেন তো? প্রবাসী ভাই বোনেরা আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি জলিল ভাই আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আমি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আপনারা যেরকম দোয়া করছেন। যাই হোক দর্শক, এই একটা খাট নিয়ে আসছি, হ্যাঁ তিন ইঞ্চি থিকনেস আকাশমনি কাঠের।
আচ্ছা, খাট এটা কি কাঠের?
আজকে ভিডিওটা সম্পূর্ণ আকাশমনি কাঠের থাকবে, সেম পাঙ্কা।
আকাশমনি কাঠের। আচ্ছা আচ্ছা, সেম পাখা।
দর্শক প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এদিকে একটা চার পাল্লা ক্যাবিনেট, মাত্র সতেরো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, সরি চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লার ক্যাবিনেট, সতেরো হাজার, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
যাই দর্শক, এইদিকে আরেকটা টাইটানিক সুকেস নিয়ে আসছি, এটা নতুন আসছে, আট ফুট উঁচা, হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি গাছের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
টাইটানিক সুকেস, তিন চার টাইটানিক, আট ফিট, সম্পূর্ণ আকাশমণি, পঁয়ত্রিশ,
হ্যাঁ, এই খাটটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো,
যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা খাট আছে গামারি কাঠের, এটাও আঠারো হাজার পাঁচশো।
গামারি কাঠের। ভাই এটি কি গুণের গ্যারান্টি আছে তো নাকি?
তিরিশ বছর লিখিত, যে কোনো সমস্যা একটা দেয় এটা নিয়ে যাবেন। যাই হোক দর্শক, এরপরে এদিকে আরেকটা সুকেস আছে স্যাম্পলের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে নাকি? আচ্ছা, তিরিশ হাজার।
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে আসেন, একটা তিন চাল সুকেস মনে করছি, ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম মাত্র একদম এক রেট পনেরো হাজার টাকা।
ড্রেসিং টেবিল, আচ্ছা আচ্ছা, মাত্র
হ্যাঁ, এরপরে এদিকে একটা ফুল বক্স কাট দিয়েছে, তিন ইঞ্চি ফিটনেস।
ফুল বক্স কাঠ। আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস,
দর্শক প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলে চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
ডাইনিং টেবিল, আচ্ছা এটা কি ছয় চারের নাকি?
ছয় সেরের, চার সেরের ডাইনিং টেবিল আমরা কম বানাই ভাই, ছয় সেরই মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার,
এই ড্রেসিং টেবিলটা মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার,
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা। এই ডাইনিং টেবিলটি মাত্র চব্বিশ হাজার পাঁচশো পাইকারি দাম, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এই এই ডাইনিং টেবিলটা এটা চব্বিশ হাজার পাঁচশো, এটি চব্বিশ হাজার পাঁচশো টাকা করে।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, এরপরে ওটা সুপার সেট দেখে এরপরে, হ্যাঁ সুপার সেট আকাশমণি কাঠের two two one, এই সুপার সেট নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে।
সোফা নাকি আকাশমণি কাঠেরই, two two one, বিশ হাজার পাঁচশো।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখে শুনে আপনার নিয়ে যাবেন। এদিকে একটা আছে ড্রেসিং সুকেস, এটা হলো ম্যাগনেট সুকেস বলি, তিরিশ হাজার টাকা।
সুকেস, আচ্ছা তিরিশ হাজার।
হ্যাঁ, এদিকে আরেকটা সুকেস আছে, এটাও তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত? তিরিশ হাজার।
এদিকে আরেকটা সুকেস আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এটা কত? তিরিশ হাজার।
এদিকে আরেকটা সুকেস আছে, এটাও তিরিশ হাজার।
আচ্ছা, এটাও তিরিশ হাজার।
এদিকে যদি ইচ্ছা করেন ডাইনিং টেবিল, এই আমরা ছয় সেরের ডাইনিং টেবিল নিতে পারবেন মাত্র পাইকারি দাম
আচ্ছা আচ্ছা,
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো,
এটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এদিকে একটা খাট আছে ফুল ফুল বক্স বিশ হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি থিকনেস, এটা ষোলো হাজার পাঁচশো।
কত ভাই? বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
এরপরে এদিকে একটা খাট আছে, এটা ষোলো, এটা নিতে ফুল বক্স বিশ হাজার পাঁচশো, ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এদিকে চমৎকার মডেলের একটা খাট আছে, এটা নিতে পারবেন মাত্র তিন ইঞ্চি থিকনেস আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, খাট নাকি? তিন ইঞ্চি ফিটনেস, আঠারো হাজার পাঁচশো।
এটা যশোরের সেগুন কাঠের, এটা নিতে পারবেন মাত্র একদম এক রেট বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এদিকে আরেকটা কাঠ আছে সেমি বক্স, না না এটা ফুল বক্স, ফুল বক্স, এটা বিশ হাজার পাঁচশো টাকা করে।
সেমি বক্স, ও ফুল বক্স। আচ্ছা, বিশ হাজার পাঁচশো,
আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। এটা নিতে পারবেন বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন পনেরো হাজার পাঁচশো টাকা করে।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা কাঠ আছে, হ্যাঁ এটা আঠারো হাজার পাঁচশো, আকাশমনি কাঠের, গুনে বেঁকা তিরিশ বছর গ্যারেন্টি, যে কোনো সমস্যা।
বাহ, চমৎকার ডিজাইন করা আছে। আঠারো হাজার পাঁচশো, আকাশমণি কাঠের।
এদিকে আরেকটা খাট আছে, এটাও আঠারো হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো, এটাও এটা নিতে চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, দশ হাজার, পনেরো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
এটা একটা ফুল বক্স কাঠ আছে, এটা বিশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম চার পাল্লার, এটা চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লার। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো,
এই খাটটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। আমার ঠিকানা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। যদি ভালো লাগে দেখে শুনিয়া মন মতন করে বার্নিশ টার্নিশ করে নিতে পারবেন আমাদের এখান থেকে। আর প্রতিটা মাল গুণের গ্যারেন্টি আছে বিশ বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।